ছবি আঁকবো, হৃদয়ে তোমার ছবি আঁকবো, ও মনে ছাড় তোমায় দেখবো। তুমি নুরুল আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো। তুমি নুরুল আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো। তুমি নুরুল আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো। মদিনাতে বিদায় নিল নূর নবী আম্বিয়া, ভারতবর্ষে উদয় খাজা সুলতানুল আউলিয়া। নবী থেকে নবুয়তের হইল খতম, বেলায়েতে খাজা বাবার হইল আগমন। কথাগুলি বোঝা যায়? আমার গানের কথা বোঝা যায়? দরকার হয় আপনারা আরো আস্তে আস্তে বাজাবেন, এই কথাগুলি যেন আমার পরে আবার রিপিট করতে না হয়, কথাগুলি যেন দর্শক বুঝে। মদিনাতে বিদায় নিল নূর নবী আম্বিয়া, ভারতবর্ষে উদয় খাজা সুলতানুল আউলিয়া। নবী থেকে নবুয়তের হইল খতম, বেলায়েতে খাজা বাবার হইল আগমন। নবী ছিল নবুয়তি, নবী ছিল নবুয়তি, খাজা বাবা বেলায়েতি, শরীয়তে নামাজ পড়ো, তরিকতে মুর্শিদ ধরো। নবী ছিল নবুয়তি, খাজা বাবা বেলায়েতি, শরীয়তে নামাজ পড়ো, তরিকতে মুর্শিদ ধরো। হাকিকতে হক প্রতিষ্ঠা হইল তোমার, ওরে মারিফতে আল্লাহ নবী পাইবা দিদার। হাকিকতে হক প্রতিষ্ঠা হইল তোমার, মারিফতে আল্লাহ নবী পাইবা দিদার। আমার আল্লাহ নবী আদম খাজা, হবে মুর্শিদ না ভজিলে সাজা। আমার আল্লাহ নবী আদম খাজা, হবে মুর্শিদ না ভজিলে সাজা। ও সাজা আখেরাতে পাইতে হবে। তুমি নুরুল আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো। তুমি নুরুল আলা খাজা, তোমায় মনে রাজা করে রাখবো।
আনা সাগরের পানে খাজা রাস্তানা, ওরে আনা সাগরের পারে খাজা রাস্তানা, পৃথ্বী রাজা অজু করার পানি দিল না। খাজা বাবার হাতের লোটা পানিতে ফেলিল, সাগরের সমস্ত পানি ঘটিতে ঢুকল। আনা সাগরের কথা আমরা শুনছি না? আপনারা একটু সাহস দিয়ে, ভয় লাগে আপনাদের মাঝে কথা বলতে। খাজা বাবার জীবনী থেকে আমি কিন্তু খাজা বাবার জন্মসূত্র থেকে প্রথম গান করতে পারতাম, উচিত ছিল আমার। যেহেতু খাজা বাবার জীবনী দেওয়া হয়েছে প্রথমেই তার জন্মসূত্র নিয়ে আমি কিন্তু গান করিনি, আমি সামনে আগাই গেছি, আমি একটা স্টেজ আগাই গেছি, আমার একটা মতো বাইজাও গেছে। কথাগুলি একটু বুঝতে হবে। আনা সাগরের পানির কথা আমরা জানি, পৃথ্বী রাজা ছিল আমার খাজা বাবা ওই আমলে অনেক শত্রুতামি করছে, পানি দেয় নাই, অনেক অত্যাচার করছে ওই এলাকার মানুষের সাথে, নানাবিধ সমস্যা দেখা দিছে। কিন্তু যতই সমস্যা দেখা দিছে আমার খাজা বাবা সকল সমস্যার সমাধান করে দিয়েছেন। তাই তো কবিতার গল্প। ওরে সাগর, আনা সাগরের পারে খাজার আস্তানা, পৃথ্বী রাজা অজু করার পানি দিল না। খাজা বাবার হাতের লোটা পানিতে ফেলিল, সাগরের সমস্ত পানি ঘটিতে ঢুকল। সাগর গেল শুকাইয়া, মাছেরা উঠল কান্দিয়া, পৃথ্বীরাজের সৈন্য যত কইরা গেল মরার মতো। সাগর গেল শুকাইয়া, মাছেরা উঠল কান্দিয়া, পৃথ্বীরাজের সৈন্য যত কইরা গেল মরার মতো। হুশ ফিরিয়া সৈন্য তারা করছে কান্দনা, মায়ের কোলে শিশু কান্দে দুঃখ পাইল না। হুশ ফিরিয়া সৈন্য তারা করছে কান্দনা, মায়ের কোলে শিশু কান্দে দুঃখ পাইল না। কান্দে সৈনিকেরা সর্বজনে, ওরে খাজা বাবার চরণে। কান্দে সৈনিকেরা সর্বজনে, ওরে খাজা বাবার চরণে। ও বলে চরণ সেবায় তোমার থাকবো, তুমি নুরুল আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো। তুমি নুরুল আলা নুরিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো।
পৃথ্বী রাজা সংবাদ পাইয়া জাদুগির ডাকিয়া হাজার হাজার আগুনের সর্প দেয় ছাড়িয়া। খাজা বাবার হাতের লোটা মাটিতে ফেলিল, জাদুগিরির সর্প যত গিলতে লাগিল। কথা বলতে মনে চায়, কিন্তু তা আপনারা শুনবেন না, একটুখানি বলি। এই যে পৃথ্বী রাজা যখন আমার খাজা বাবা সব কিছু মানে সকলকে বায়াত করাইয়া ফেলাইল, তার কর্মকাণ্ড দেখা সবাই পাগল হয়ে গেল। আমার খাজা বাবার পায়ের মধ্যে যখন সবাই পড়ে গেল, কারা পড়েছিল? ওই যে পৃথ্বী রাজার সৈন্যরা তার সাথে চালাকি করেছিল। আমার খাজা বাবা এমন ভাবে এমন কিছু কেরামতি দেখিয়েছেন যে কেরামতির কারণে ওই যে সমুদ্রের যত পানি ছিল বাবা তার নৌকার মধ্যে ঢুকে গেল। এইটা কি তার কোনো জাদুগির ছিল যে আনা সাগরের পানি তার ঘটির মধ্যে ঢুকে গেল? এটা কি কিসের পাওয়ার ছিল? আমার আল্লাহর পাওয়ার, আমার আল্লাহর দেওয়ার শক্তি আমার খাজা বাবার মধ্যে ছিল। আমার খাজা বাবা কোনো জাদুগিরও ছিল না, তিনি কোনো জাদু জানতেন না, কোনো কেরামতিও জানতেন না। আমার আল্লাহর পাওয়ার ছিল আমার খাজা বাবার মধ্যে। যারা ঈমান আনছে, যারা ঈমান আনছে তারা মুসলমান হয়ে গেছে, আমার খাজা বাবার চরণে পড়ে বায়াত হয়ে গেছে। কিন্তু এই কথা যখন পৃথ্বী রাজা শুনলো, সে জাদুগির ছিল বাবা, সেই জাদুগির সে জাদু দেখাইতে গিয়া ওই জায়গায়ও একটা ঘটনা ঘটছিল, সেই কথাই কবিতার গানে ভাষা বলছে। পৃথ্বী রাজা সংবাদ পাইয়া জাদুগির ডাকিয়া, পৃথ্বী রাজা তিনি একজন রাজা, সে যদি হুকুম করে এক রাষ্ট্রের মানুষ সে আনতে পারবে, সে আনতে পারত, তার সেই রকমের ক্ষমতা ক্ষমতা ছিল, কিন্তু তার ঈমান ছিল না। পৃথ্বী রাজার ক্ষমতা ছিল কিন্তু তার ঈমান ছিল না। সে একজন জাদুগির দায়িত্বে আনলো, মানে ভাড়া কইরা সে একজন জাদুগির আনলো। সেই কথাই কবিতার গানের ভাষায়। ওরে পৃথ্বী রাজা সংবাদ পাইয়া জাদুগির ডাকিয়া হাজার হাজার আগুনের সর্প দেয় ছাড়িয়া, খাজা বাবার হাতের লাঠি মাটিতে ফেলিল, জাদুগিরির সর্প যত গিলিতে লাগিল। জাদুগিরি ভয় পাইল, জাদুগিরি পাখি হইল, আকাশে উড়ে গেল। খাজা বাবা দেখতে পাইল, জাদুগিরি ভয় পাইল, জাদুগিরি পাখি হইল, আকাশে উড়ে গেল। খাজা বাবা দেখতে পাইল, খড়গ উড়াইয়া দিল আকাশের গায়ে, তখন পিটাইতে পিটাইতে নামাই খাজা বাবার পায়ে। আমার খাজা বাবার কোনো জাদুগিরি দরকার হয় নাই, কোনো মানুষও দরকার হয় নাই, কাউকে যে ডাকবে সাহায্য করার জন্য তাও সে ডাকে নাই, সে নিজে একলাই একশো, সে নিজ থেকেই নিজে যুদ্ধ করেছেন। দেখে যে অনেক হামলা হইতেছে, দেখে যে অনেক সমস্যা হইতেছে, তখন সে পায়ের খড়মখানা যখন টিক্কা মারলো, ওই খড়মের কেরামতিতেই সবকিছু ধ্বংস হয়ে গেল। তাই বলেছে, খড়ম উড়াইয়া দিল আকাশের গায়, পিটাইতে পিটাইতে নামায় খাজা বাবার পায়। তুমি আল্লাহর ওলি খাজা বাবা, তুমি আবুল কিবলা কাবা। তুমি আল্লাহর ওলি খাজা বাবা, তুমি আবুল কিবলা কাবা। ও বাবা চরণ ধুলা গায়ে মাখবো, তুমি নুরুল আলা মুতিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো। তুমি নুরুল আলা মুতিয়া খাজা, তোমায় মনে রাজা করে রাখবো। প্রশ্নের কথা মনে আছে আপনাদের? তার আগে আমি একটু প্রশ্ন করে লই তার গান থেকে।